Surprise!
Let's go.
আমায় যত দেওরে ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দেওরে ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। বন্ধু বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, বন্ধু বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন শামসুলেরই প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, করে মিথ্যে অভিনয় পাগল মন করেছ জয়, কেন সাজিলে পাষাণ। বাঁধিয়া মায়া ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। আমায় যত দেওরে ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। আমায় যত দেওরে ব্যথা হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। বন্ধু বন্ধু বলে বুক ভাসিবে নয়ন জলে, দেহ ছেড়ে চলে যাবে যেদিন শামসুলেরই প্রাণ। বাঁধিয়া মায়া ডোরে কাদালি এমন করে, এই কি প্রেমের প্রতিদান। তোর বলের ভালোবাসায় আমার ভালো লাগে না, বালিয়া বানাইছি গান কিছু মনে করো না, তোর বালের ভালোবাসা ভালো না, তোর বালের ভালোবাসায় আমার ভালো লাগে না। বালিয়া বানাইলাম গান কিছু মনে করো না, তোর বালের ভালোবাসায় আমার ভালো লাগে না, তোর বালের ভালোবাসা ভালো না, তোর বালের ভালোবাসায় আমার ভালো লাগে না, তোর বালের ভালোবাসায় আমার ভালো লাগে না।